ইতিহাস কাঁপানো তেইশের মডেল এক লক্ষ বাইশ বাউন্ন হাজার টাকা, কাগজ আপডেট, দেড়শো কিলো নাম্বার করা, ব্র্যান্ড নিউ।
নাম্বার।
হ্যাঁ, দাম হলো পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা। বাইশের মডেল, তেইশের মডেল সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা। এবার বিশের মডেল দাম হয়েছে গিয়ে ষাট হাজার টাকা। এবিএস হস্তাত্তে মাগনা ভাই, হস্তাত্তে মাগনা এক লাখ সত্তর হাজার টাকা। ব্যবহার করা গাড়ি এক লাখ বিশ হাজার টাকা। আবার বাজার, রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ।
আচ্ছা, রূপগঞ্জ না নারায়ণগঞ্জ, আসতে হবে Aryan Motors.
হ্যাঁ, জেলা এই যে এই যে নাম্বার, এয়ারটেলে না ধরলে ডাইরেক্ট গ্রামীণে ফোন দিবেন।
আচ্ছা, যাদের যারা আসতে পারবে না, আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ারই করা যাবে, কুরিয়ারি গাড়ি পেয়েছে না?
হ্যাঁ, এয়ারটেলে সমস্যা, গ্রামীণে ডাইরেক্ট ফোন দিবেন। যারা ফোন দিবেন একশো পার্সেন্ট কুরিয়ানি গাড়ি বেশি ভাই। হুম,
ওকে, আজকে স্পেশালি কি দিয়ে শুরু করবো বলুন তো?
স্পেশাল ভাই বাইরে চলেন।
বাইরে থেকে শুরু করে চলেন। আজকে জিক্সার মনোটন দিয়ে অনেকবার জিক্সার মনোটন খুঁজতেছে যে ব্ল্যাক কালার একটা মনোটন দেন ভাই। আজকে আপনাদের জন্য চলে আসছি একটা ব্ল্যাক কালার একদম আপডেট মডেলের একটা মনোটন। ভাই এটা মডেল পাইছে কত ভাই?
এটা তেইশে কিনা বাইশের মডেল, বারো সিরিয়াল।
তেইশে কিনা বাইশের মডেল, বারো সিরিয়াল না?
হুম হুম,
ওকে, গাড়ির কন্ডিশন কিরকম ভাই?
এটা মাত্র লয়ে আইছি ভাই, দুইটি নাই, রেডি করা হয় নাই।
এখনো রেডি করেন না মনে হয়ে গেছে। আচ্ছা, দিবেন কত? যে বস আছে আজকে নাম মাত্র লাভে দিয়ে দেন।
আমি তো বড় গাড়ি দোকানে বেশি না, আপনার ভালো করে জানেন, বড় গাড়ি দোকানে বেশি না।
আচ্ছা ওকে, দিবেন কত আজকে এটা?
এটা যে যায় না, কাগজ টাগজ আপডেট আছে, ঠিক আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, অল্প টাকায় দিয়ে দেবো, কোনো দাম দেবি না।
আচ্ছা ওকে, কত দিবেন ভাই শুনি?
এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, এটাই ফিক্স ফাইনাল।
এক লক্ষ তিপ্পান্ন ফিক্সড ফাইনাল, হাত দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো দাম কোনো দাম নেই। না না
আমি যদি বলি একটু হাত দেই, তেইশে গাড়ি না?
ভাই, তেইশের গাড়ি, তেইশে কিনা বাইশের মডেল যে দিলাম, একটা টাকা কমাইলাম বেচতাম না।
আচ্ছা, একটা টাকা কমালে বেচছেন না?
না না, এটা রোজা মায়া দিন।
আচ্ছা, আপনি এক টাকা কমা লাগবে না, আপনি বান্ন রেখে দিন আসলে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, এক লক্ষ বান্ন
আর আপনার কাছে একটা আমার দোকানে কিন্তু কোনো দামা দেবি নেই ভাই।
দামাদামি হয় না, যা করো আমি তো বাইরের কাছে রিকোয়েস্ট করতেছি।
হ্যাঁ রোজা, হ্যাঁ হ্যাঁ ফিক্স। ওই ষাট হাজার, সত্তর হাজার, পঁচাত্তর হাজার দরকার নাই।
মানে এক কথা পুরো ইতিহাস রেকর্ড, তেইশের একটা জিক্সার মনোটন নাম্বার করে এক লক্ষ বান্ন হাজারে আমার মনে হয় না আর কোথাও পাবেন।
ইনশাল্লাহ নিব, খালি আইব, চালায় চালাই দিব গা।
শুরুতে একটা ধামাকা দিয়েছে।
হ্যাঁ না ভাই,
চলো যাবো আজকে একটা হর্নেট ডাবল ডিস্ক। কি অবস্থা ভাই এটা?
ভাই এটা এলইডি।
এলইডি না?
হ্যাঁ দেখছেন চাক, এটা ভাই বিশ না একুশে ভাই, যে বাইশের মডেল।
মডেল পাইছে কত ভাই এটা? বিশ একুশ মডেলে না?
হ্যাঁ, এটা অল্প টাকায় দিয়ে দিম ভাই।
আচ্ছা, দিবেন কত ভাই এটা? কত দিবেন শুনি?
আমার কাছে একটা অনুরোধ ভাই, কোনো দামাদামি নেই।
কোন আমাদের নাই, সবাই জানে।
না না ভাই, আপনি এই গাড়িটা ভালো করে দেখান, একটু ভালো করে দেখান।
আচ্ছা, আনটাস ইঞ্জিন বলা যায় ভাই?
আপনি দেখেন, কোনো জেনুয়ান ছাড়া কোনো গাড়ি নেই।
ওকে, ইঞ্জিনই তো আনটাস ভাই। দিবেন কত ফিক্সড ফাইনাল এটা বলুন তো?
আমি কোনো বোকাবাজি গাড়ি বেশি না ভাই।
আচ্ছা আচ্ছা, চলছে কত বেশি দেখি,
এই একটা গাড়ি দেখেন কতগুলো চলছে, যা চলছে জেনুয়ান।
পঁচিশ হাজার দুশো একানব্বই জেনারেল চলা।
হ্যাঁ জেনুয়ান,
ও গাড়ি তো স্টার্ট। দিবেন কত ফিক্সড ফাইনাল? ফিক্সড ফাইনালটা বলেন, হাত দিব না।
কোনো দামাদামি নেই ভাই।
ওকে,
এক লাখ সাতাইশ হাজার টাকা।
এক লাখ সাতাশ।
হ্যাঁ, এটা ডাই এর কি জানি কয়, কি টন জানি, হ্যাঁ এটা কিন্তু যে এলইডি, আবার সিবিজেড ব্রেক কিন্তু এটা দুই লক্ষ ষাট হাজার টাকা এটার দাম।
কেন আর একটু কমানো যায় না? সিবিএস ব্রেকিং যেটা দুই লক্ষ ষাট হাজার, এটা কি ফিক্সড প্ল্যান নাকি আর একটু কমানো যায় বলেন?
ফিক্স, কোনো দামাদামি করবেন না কিন্তু ভাই।
আচ্ছা যান, আপনার আপনার ছেড়ে দেন, অল্প কথা বলবো, যান দিয়ে দেন, বলেন।
হ্যাঁ, রোজা মায়া দিন ভাই, ভিডিও চাইছিলাম না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো করে দেখাইছেন না, কারণ অনেকে কিন্তু আমরা কুড়িয়ে আনে নাই ভাই।
হ্যাঁ দেখাইছি,
হ্যাঁ, ভালো করে একটু দেখাই দিয়ে, ভালো করে দেখেন।
হ্যাঁ দেখা দিছি, আপনার দামটা কমাই দেন।
এক লক্ষ ফিক্স ফাইনাল বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশে পেয়ে যাচ্ছেন ডাবল এলইডি সিবিএস হর্নেট।
হুম,
মানে বাজেট আছে, এক কথা বলবো দূরে চলে আসেন, এক পিস আছে, কাগজে ম্যাপ নাই না।
কাগজের ম্যাথ নাই না,
আর ওইটা ফিক্স কত বলে দিচ্ছেন ভাই?
আপনি যেটা বলছেন সেটাই।
পঞ্চাশ টাকা করে না?
আরে মাথা খারাপ ভাই, কি কর না করলে দুই হাজার টাকা লাভ হইব নি ভাই।
আচ্ছা হাং এবিএস, আচ্ছা হাং এবিএস দেখতেছি, কি অবস্থা এটার?
হাম এবিএস বাইশের মডেল জেনুইন, এটা কিন্তু একুশের না, জেনুইন বাইশ।
বাইশে মডেল যে জেনুইন বাইশ না?
কারণ অনেকে আপনি তুলনা ভাবনা করে যায় আয়া দেয় একুশ বিশ, এগুলো না, এটা জেনুইন।
আচ্ছা এবিএস হাং অন টেস্ট অবস্থায় ফার্স্ট মালিক হয়ে যাবে, সোজা কথা।
এই যে স্টিকার দেখে হ্যাঁ হুম জেনুইন
আনটাচ ইঞ্জিনের দিবেন কত ভাই আজকে এটা?
একদম একদম এক লক্ষ আঠারো হাজার টাকা।
একদম ফিক্সড ফাইনাল, একদম হাত দেওয়া যাবে না।
না, এই হাতের অপশন নেই।
ওকে,
গাড়িটা আপনি খালি একটু ভালো করে দেখান, কোনো টাচ আপ টাচ আপ পেন্টিং করা থাকে
মানে গাড়িটা দেখে মনে হয় না যে আসলে বাইশের, এটা আপডেট মডেলের মধ্যে আছে, কোনো কোনো স্কেচ বা নাই। ভালো লাগছে ভাই। তারপরে যদি আমার কাছে একটাই রিকোয়েস্ট, আসলে একটু সম্মানই করে দিবেন, একটু যা পারেন হাতের কাছে করে দিন।
এটা ভাই আমি পারতাম না। আচ্ছা ইনশাল্লাহ।
ওকে, চলো যাবো আমরা আজকে এচিভার। এচিভার যাওয়ার কিছু করছে ভাই, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ভিতরে বাইক আছে কিনা?
এচিভার আজকে
তিরিশ থেকে পঁয়ত্রিশ না দিলে ভাই।
না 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 ওরকম গাড়ি এখনো ভাই আমি কিনতে পাই না।
আচ্ছা তিরিশ থেকে পঁয়ত্রিশ ভাই আজকে বাজেট নাই, কিন্তু লাখ টাকার ভিতরে কিন্তু ম্যাক্সিমাম বাইক আছে। চলো যাবো আমরা আজকে এচিভার একশো পঞ্চাশ সিসি হিরো।
এই যে একটা গাড়ি রোজা থেকে মিথ্যা তো লাভ নাই, পাঁচ হাজার টাকা লস হবে আজকে, পাঁচ হাজার টাকা লস।
আচ্ছা পাঁচ হাজার টাকা লসে, রোজা রেখে ভাই তো বলে দিচ্ছে পাঁচ হাজার টাকা লসে বিক্রি করে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা লস হবে আজকে।
কেন ভাই আপনি কি রাখবেন না? এটা রাখবেনই না,
না লস এরকম রাখবো না। গাড়ি যে গাড়ি ডিস্টার্ব, গাড়ি একশো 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 গাড়ি,
গাড়ি একশো একশো। ও মাই গড, গাড়ি স্টার্ট।
একশো একশো গাড়ি,
ওকে, ও সে দিয়ে ভাই রাগ করলেন কেন?
একশো একশো গাড়ি।
দিয়ে দেন আছে কমাই যান, দিবেন কত?
না এটা বিক্রি করলাম ভাই, বিক্রি করলাম, কারণ আমার দোকানে কিন্তু খেয়াল করে দেখেন গাড়ি কিন্তু থাকে না। এই গাড়িটা গত ভিডিও রয়েছে, এর আগের ভিডিও তো রয়েছে, এটা তিন নম্বর ভিডিও কেন রইলো?
না এটা ঠিক ভাই, এই জন্য এটা অপরাধ। কেন কেন রইলো এটা?
আমাকে তো থাকার না, গাড়ির চাবিও দুইটা, কোনো যায় যা বলে ফার্স্ট পার্টির নামে গাড়ি,
থাক, চাবিও দুইটা না। আচ্ছা দিবেন কত আজকে এটা?
বুঝছেন, টোক্কা দিলে স্টার্ট।
ওকে, ফিক্সড ফাইনাল এটা বলে দেন।
এটা একদম বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার একদম ভাই, ষাট হাজার টাকা, কোনো কথা নেই, পাঁচ হাজার টাকা লস।
একদম বাষট্টি, একদম হাত দেওয়া যাবে না, বাজেটটা লস। সাইডে পেয়ে যাচ্ছেন এচিভার নাম্বার ফুল কমপ্লিট করে দেড়শো সিসি, নাম্বার ছাড়া না।
না নাম্বার সারা ভাই, শোরুম কাগজ।
ওকে, অন টেস্ট অবস্থায় আছে।
হুম
চলো যাবো আমরা আজকে জোড়া স্ট্রাইকার, দুইটাই ব্লু কালার, দুইটাই মডেল কি সেম না ভাই?
না ভাই, এই যে স্টেকের একটা গাড়ি দেখছেন, এটি বিশ একুশ, বিশ একুশ স্টেকার গাড়ি তো এখন পাওয়াই যায় না ভাই, স্টেকার গাড়ি অনেক চাহিদা।
এটা মডেল কত আর এটা মডেল কত? এটা দুইটাই বিশ একুশ। ওকে, এটা বিশ, ওটা একুশ। আচ্ছা এই এই স্ট্রাইকারটা কি অবস্থা ভাই?
এটা হলো পঁচাত্তর হাজার টাকা দাম।
পঁচাত্তর হাজার।
স্টিকারটা হাল লাগবে না, আইয়া খালি লয়ে যাবো চালাইয়া পেজ দিয়া।
আচ্ছা আচ্ছা, অন টেস্ট অবস্থা আছে, ফাইল তোলা আছে কি?
হ্যাঁ শোরুম শোরুম সব কমপ্লিট।
সব কমপ্লিট না?
দুটা গাড়ি তিনটা, এই যা দেখেন আমার আমি কিন্তু ভাই সব অনটেজ গাড়ি, সব অনটেজ গাড়ি।
সব অন টেস্ট গাড়ি না? ফিক্সড টাইম ফাইনাল রাখবেন কত ভাই এটা?
এটি ভাই পঁচাত্তর হাজার টাকা।
আর একটু কমা দেন না বড় ভাই, আর আপনি পাবেন একটু কমা দেন।
আয় হ্যাঁ ভাই, পাওয়া যায় না গাড়ি ভাই। ভাই বিশ্বের যাইবেন কি কম রোজা ভাইয়া দিন টাকা লিয়ে বলে কিন্তু গাড়ি নাই, যাদের ব্যবসাটা না এই বুঝতেছে।
আচ্ছা, মানে বর্তমানে মানে বর্তমানে এমন একটা ক্রাইসিস গাড়ি।
এই যে এই গাড়িগুলা এই যা দেখতাছেন, এটি দোকানটা অনেক কষ্ট, অনেক কষ্ট ভাই।
আচ্ছা, মানে গাড়ি কিনাটা বেচার থেকে কিন কিন
এই যে এই গাড়ি, এই বিশেষ গাড়ি পঁয়ষট্টি হাজার সামনে ভিডিও দিছিলাম না, এখন পঁচাত্তর হাজার দিছি কে?
হ্যাঁ হ্যাঁ সঠিক, মানে দামে কিনা
দামে কিনা মানে যে গাড়ি ভালো না, গাড়ি আগের চেয়ে তুলনা একই, কিন্তু গাড়ি কিনা রেট অনেক বেশি, হাই রেট হয়ে গেছে।
হাই রেট হয়ে গেছে। ওকে, এটা ফিক্সড ফাইনাল রাখবেন কত? একটু কমা দেন তো ভাই।
একদম বাহাত্তর হাজার টাকা, কোনো অপশন নাই ভাই।
বাহাত্তর হাজার। আসলে সম্মানই আছে, আসলে করে দিন একটু সম্মানী।
আবার কিসের সম্মানই ভাই? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, আসলে সম্মানই যেমন তেমন জানে রোজা ভাই একদিন ব্যবসা তেমন নাই, শেয়ার করে দিন এক হাজার টাকা দিন না ডিসকাউন্ট জান।
ভাইয়ের কাছে আসবে খালি হাতে যাবে তা তো হবে না, মানে একাত্তর,
আর এর বাড়ির কোনো কথা নাই, আমি থাকবো না, আমার ছোট ভাই দোকানে থাকবো।
মানে শেয়ার করলে এক হাজার টাকা ছাড় পেয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ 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 একশো এক হাজার দিয়ে দিলাম জান।
প্রত্যেকটা বাইকে আপনি শেয়ার করে আসবেন, প্রত্যেকটা বাইকে ভাই শেয়ার করলে আপনি এক হাজার ছাড়। ওকে, চলো যাবো আজকে স্টিকার। এটা আরেক পিস, এটার কত মডেল ভাই?
এটা ভাই বহুত দাম ভাই, এটা বহুত দাম না অনটেজ গাড়ি।
এটা বহুত দাম, এটা নাম্বার না অন টেস্ট, এটাও ফাইল তোলা আছে না?
এটা দেখছেন গাড়ি অরিজিনাল গাড়ি, এটা পঁচাশি হাজার।
ওকে, অরিজিনাল গাড়ি না? দিবেন কত আজকে এটা? Fixed and final.
এই ভাই তাইলে ভাই উনআশি হাজার একদম, হ্যাঁ লাস্ট।
বেশি হয়ে গেছে ভাই, উনাশি। আর একটু কমানো যায় না?
না পঁচাত্তর হাজার টাকা গাড়ি কিনা ভাই, না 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 হাউ করে দিছি।
আর কমানো যায় না?
এটা যাই নিব হ্যাঁ নিবই, চাবি দুইটা অরিজিনাল, অরিজিনাল
বলেছে। আচ্ছা ওকে, যাদের বাজেট আছে উনআশি হাজার টাকা শেয়ার করবেন, আটাত্তর হাজার টাকা হয়ে যাবে।
আটাত্তর টাকা দিয়ে আর সম্মানই নাই।
তারপর আসলে সম্মানিত ভাই ছেড়ে দেবেন যদি পারেন দেন। এই যে মেট্রো প্লাস দেখতেছে অন টেস্ট ভাই।
এই একটা গাড়ি ভাই, এই গাড়িটা এত মজা গাড়িটা হিসাব ছাড়া অনেক মজা।
আচ্ছা আচ্ছা, এটা অন টেস্ট অবস্থা।
এইগুলা পাওয়া যায় না ভাই, খুব কম।
ফাইল কি ফাইল কি তোলা আছে ভাই? এটা ফাইল তোলা আছে না?
হ্যাঁ একটা কমপ্লিট ভাই,
ওকে, ও গাড়ি গাড়িতে সাউন্ড আসে, ও
একশো একশো গাড়ি চালাই বোঝাই নিব দিব্যি। হ্যাঁ একশো একশো গাড়ি
ভালো লাগছে ভাই, চালার মতো না?
চালাই মজা ভাই। সব যেই কটা গাড়ি আছে দুই টাকা বেশি টাকা কিনছি, কিন্তু গাড়ি চালাই খুব আরাম।
মানে এক কথা হচ্ছে ফ্রেশ কন্ডিশন গাড়ি নেবেন, দুই টাকা বেশি দেয় পাইকারিতে নিয়ে যান।
হুম হ্যাঁ হ্যাঁ পাইকারি দিনে।
দিবেন কত আজকে?
হ্যাঁ এটা হইলো ভাই পঁচাত্তর হাজার টাকা ফিক্সড, সত্তর হাজার টাকা।
ফিক্সড ফিক্সড ফিক্সড। মডেল বেশি কত?
এটা মডেল আমার জানা নাই, তো বিশ একুশ হইবো, কিন্তু মডেল দরকার নাই, একশো একশো গাড়ি একদম।
বিশ একুশ, মানে গাড়ির কন্ডিশন দেখলে ওকে ভাই সত্তর না, একটু কমা দেন না,
না না ভাই উনসত্তর হাজার টাকা দাম হয়ে গেছে ভাই, শেয়ার করলে এক হাজার টাকা খাওয়া ভাই আমার।
শেয়ার করলে এক হাজার। আচ্ছা উনসত্তর হাজার আর শেয়ার করলে আটাত্তর হাজার।
আচ্ছা ঠিক আছে দিলাম দিলাম।
ওকে, তারপর চলবো রেডিয়ন। রেডিয়নটা কি অবস্থা ভাই?
রেডিয়ন ভাই হলো পঁচাত্তর হাজার টাকা, বাইশের মডেল, বাইশের মডেল না অনটেস, সব অনটেস।
পঁচাত্তর হাজার। এটা কি বাইশের মডেল? বাইশ অনটেস্ট না নাম্বার ভাই? অনটেস্ট বাইশের রেডিয়ন।
এইটি ভাই আমি লইছি কেন লেগে, আমি খুব পছন্দের গাড়ি এই রেডিয়ন গাড়ি, এই লেগে আমি চালাই তো ভাই ভালো লাগে।
আপনার পছন্দের গাড়ি না? ওকে, পছন্দের গাড়ি ভাইয়ের পার্সোনাল পছন্দের গাড়ি যেহেতু আছে, এটা অবশ্যই আজকে দামটা কমাই দেবে। দিবেন কত ভাই আজকে এটা?
দাম কমাই দিব বাইশের মডেল ভাই।
হ্যাঁ দিয়ে দিন একটু, দেন একটু কমাই দেন।
আরে ভাই এটা হইলো বাহাত্তর হাজার টাকা দাম ফিক্স ফাইনাল।
ফিক্সড ফাইনাল না ভাই, বেশি হয়ে গেছে।
না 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 ভাই রেডিয়ন গাড়ি বাইশের মডেল ভাই তো না ভাই, এই যে সিটটা কিন্তু পরে লাগানো, অরিজিনাল সিট আছে ভিতরে, অরিজিনাল সিট ভিতরে আছে।
অরিজিনাল সিট আছে না আপনার কাছে যেহেতু আছে, আপনি কমাই দিবেন। দিবেন কত বলেন?
হ্যাঁ ভাই আচ্ছা যান একাত্তর হাজার টাকা দাম, একাত্তর হাজার কত হয় না ভাই?
দামাদামি করবো না, যান যান। কি একটা হাজার টাকা ছাড় দিলেন?
আরে ভাই ব্যবসা নাই ভাই হৃদয় ভাই।
আরে ভাই আরেকটা হাজার ছাড়, সত্তর।
না ভাই সত্তর হাজার না না ভাই।
শেয়ার করলে তো এমনি সত্তর হয়ে যাবে তাই না? আপনার কত নিতে সত্তর, শেয়ার করলে সত্তর, সত্তর নিলে আসলে শেয়ার করলে আরেকটা হাজার টাকা কমাই দেন, উনসত্তর।
আচ্ছা ঠিক আছে দিলাম দিলাম দিলাম, ব্যবসা নাই ভাই, ব্যবসা নাই।
ওকে, চলো যাবো আজকে আমরা চাইনা একটা ব্র্যান্ডের গাড়ি, বাইশের মডেল, C R three Launching নাকি
বাইশের মডেল, বাইশের model CR three. হ্যাঁ এই গাড়িটা রাখুন না, এটা মোটামুটি লস হয়ে চালাম, লস হয়ে গেলাম।
লঞ্চ দিয়ে দিবেন। মডেল পাইছে কত ভাই এটা?
বাইশের অরিজিনাল বাইশ, অরিজিনাল বাইশ চলছে নয় হাজার না দশ হাজার জন্য, সাড়ে নয় হাজার।
অন টেস্ট চলছে কত করে এটা? আচ্ছা, ফিক্সড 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 ফাইনাল কত?
এটা এক দাম কোনো দামাদামি নাই, ব্যবসায়ীর দামে দিয়ে দিলাম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি, আর কোন নাই ভাই।
একদম ওকে যান। আচ্ছা ওকে, কত ভাই? আর একটু কমাই দেন, ব্যবসায়ীরা পাগল হয়ে লয়ে যাবো।
বাইশ বাইশের মডেল গাড়ি চোখ মুঞ্জা লয়ে দেবো, দশ পাইক কম নাই। শেয়ার করলে এটা
ব্যবসায়ীরা যদি নিতে পারে এরকম একটা রেট বলে,
শেয়ার করলে এটা বাইরে কিচ্ছু নাই, কিনা কিনা দামে দিছি।
শেয়ার করলো নাই কিনা রেটে।
হ্যাঁ এটা কই লাভ নেই ভাই।
ওকে, বাজেট আছে যাদের লো এক
এই দুইটা গাড়ি আমার রয়ে গেছে তিন ভিডিও এলে দিয়ে দিলাম, ঠিক আছে অপরাধ, কিন্তু গাড়ি একশো একশো, টোকায় টোকায় স্টার্ট।
এই জন্য এটা এটা অপরাধ। আচ্ছা গাড়ি একশো একশো না নয় হাজার কিলো চলে আসলে। ও গাড়ি স্টার্ট করছে কি
আয় হায় রে ভাই, নতুন ব্যাটারি লাগাই দিছি ভাই, নতুন ব্যাটারি, নতুন ব্যাটারি লাগাই দিছি ভাই, কথা বলছে কোনো সমস্যা নাই।
নতুন ব্যাটারি লাগাইছে। ওকে, তারপর চলো আমরা আজকে আজকের দিনের সেরা কালেকশন স্কুটি।
এই যে ভাই একটা স্কুটি নেন, ভালো করে দেখান এটা, এটা লেগে আমার ভিডিওতে আসা, সত্যি কথা যেটা
আচ্ছা রানারের এক কথা বলতে গেলে মাত্র চলছে কত কিলো ভাই?
ভাই, সাতাইশশো কিলো জেনুইন চলা, মাখন গাড়ি
সাত সাতাশশো কিলো চলা, মানে এক কথা ব্র্যান্ড নিউ। যারা ব্র্যান্ড নিউ কিনবেন নাম্বার ফুল কমপ্লিট করা।
অরিজিনাল চলা।
ভাই এটা মডেলটা পাইছে কত ভাই?
এটা বাইশের মডেল, এক মহিলা চালাইতো গাড়িটা, বুঝছেন?
এক মহিলা মানুষ চালায়।
অনেক মজার গাড়ি ভাই, আমার তো চালাইতে খুব ভালো লাগে ভাই, আমি চালাইছি ভাই দুই দিন, খুব মজা লাগে।
এ ভাই ভাই ভালো লাগে না আপনার? কিন্তু ভাই সুন্দর মানাইছে ভাই, চালাইছেন না? ভালোই লাগতেছে আপনার।
বাইশের মডেল গাড়ি এক মহিলার নামে, ঠিক আছে?
আচ্ছা
মহিলা যে ভাই চলছে কত কম, ঢাকা চাকরি করতো, উনি গেছে বরিশাল উনি বাড়ি, ঠিক আছে?
ওকে, আচ্ছা দামটা কমাই দিন আজকে, দেন
দাম তো কমাই দিব,
কত দেবেন শুনি?
আচ্ছা এটা গাড়ি চলবোই মিয়া।
দেন
হাইড্রোলিক
দেন একটু কমাই দেন, যান।
নতুন দাম জানেন কত নিয়ে খালি কোন কমাই দেন কমাই দেন, এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা নতুন এটা।
হ্যাঁ ভাই কমাই দেন, আপনি কমাই না দিলে কি হইব? নতুন দাম এক লাখ পনেরো হাজার করছি কি ভাই?
হ্যাঁ নাম্বার ছাড়া অনলাইনে দেখা তারপরে
আচ্ছা নতুন যে অর্ধেক দাম পাবে কিনা বলেন।
কি আরে ভাই নাম্বার করছে আবার ষোলো সতেরো হাজার টাকা দাম।
আর তার মানে কত? এক লাখ আশির মতো করে যায়।
আচ্ছা ঠিক আছে, আমি পঁচানব্বই হাজার টাকা দিলাম জান।
এ ভাই এটা কি করা?
এ হৃদয় ভাই, আপনার গাড়িটা তাহান চাক্কা ধরে নেন, এই যে ডিস্ক ধরেন, এই গাড়ি সবাই কিন্তু বিশটা, কিন্তু গাড়ি কিন্তু ওই দেখছেন একদম কোন না।
এ ভাই চাকা তো দেখছি ভাই, ব্রেক নতুন মতো ডিস্কও দেখছি ভাই, গাড়ি একদম নতুন মতো, সবই বুঝলাম। দামটা তো বেশি হলো বড় ভাই।
এই যে এই যে এই যে স্টিকার এইটা পর্যন্ত তোলে নাই ভাই।
ওরে স্টিকার গুলো রয়ে গেছে।
মহিলার গাড়ি আগে থাকতো ঢাকা, বাড়ি হলো বরিশাল, উনি বরিশাল চলে গেছে গা, ঢাকা বরিশাল চাকরি গাড়ি চালায়নি দুই বছর, মনে করছে গাড়ি বদলি হইব, বদলি বা বদলি হয় নাই, লাস্টে আমি নিয়ে এসেছি।
আচ্ছা ওকে, একটু কমা দেন বড় ভাই, যান দিয়ে দেন।
এই যে দেখেন ডিজিটাল ওয়ালেট একদম ফার্স্ট পার্টি
সবই দেখছি ভাই, সবই দেখছি একদম নতুন মতো। আমার অডিয়েন্সও বুঝতেছে আজকে এইটা লাইভে থাকবে না ভাই, যদি আজকে দাম কমাই দেয়।
না, এটা দাম দিছি তো কমায় ভাই এক লাখ টাকা।
কত দিয়েছেন ভাই? এ ভাই আমার দাম বাড়াইছেন আপনি।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ নব্বই হাজার টাকা দাম।
না ভাই নব্বই না ভাই, আর একটু কমাই দেন, আর একটু বড় ভাই, ছাড়বো না ভাই আজকে ছাড়বো না, আর একটু না কমালে ছাড়বো না।
না না ভাই আমার চাই ভাই, ব্যবসা দূরের কথা, আর দূর ভাই, আরে কি করে না করে ভাই, পাগল হয়ে গেছে।
এই রাসেল ভাই আসেন আসেন বাজে, আপনি বেশিক্ষণ সময় নেই, নামাজ নামাজে যাইতে হইবো, আসেন সমস্যা একটু কমাই দেন যান।
আরে ভাই কটা বাজে? না সময় আছে, সমস্যা নেই, সময় আছে ইনশাল্লাহ, বিশ মিনিট আছে না। এই গাড়িটা যাই নাই ভাই, এত মজা কি কমু ভাই, অসম্ভব অসম্ভব।
হ্যাঁ ওকে, আপনি থেকে ছাড় দেন, আমি হাত দিব না যান। আপনি কত?
হ্যাঁ দিলাম তো পঁচানব্বই হাজার,
হ্যাঁ আমার বছর ঠিক আছে, দাম বাড়াইতেছে।
এটা ফিক্স ফাইনাল নব্বই হাজার টাকা ভাই।
জি না ভাই আর একটু কমাই দেবো বড় ভাই, কমাই দেবো না ছাড়বো না, লাস্টের দিকে আমি ছাড়তেছি না আপনাদের।
ভাই গাড়ি আমি কিনতে হয় ভাই, হয় না না হৃদয় ভাই এটাই। আচ্ছা যান, আচ্ছা ঠিক আছে তাইলে যান, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম,
পঁচাশির বেশি দিব না আপনার আমি, পঁচাশির নিচে উপরে আমি দিবই না।
ভাই এটা এটা নিচে দিলে ভাই সমস্যা, না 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 এটা দিলে সমস্যা আছে ভাই, তাইলে আমি দুইজনের কাছে আমার রুম
আচ্ছা আপনি চিরা আপনি ছিয়াশি দিতে পারেন, শেয়ার করার সাথে পঁচাশি যান,
কি করে আলামিন সাতাশি
সাতাশি না আমার ভাই হইব না ভাই, আপনি হোক পঁচাশি ব্যবসায়ী করছে না, আমার অডিয়েন্স নিবে আজকে, আমার অডিয়েন্সের জন্য দিতে হবে পঁচাশি দিতে, কইছেন তো পঁচাশিতে ব্যবসায়ী করছে, পঁচাশিতে দিবেন, কোনো শেয়ার টেয়ার হবে না, পঁচাশিতে নিয়ে যাবে যান।
ভাই এটা পঁচাশি একজন কইছে ব্যবসায়ী, না না কইছে ব্যবসায়ী, হ্যাঁ ভাই না পঁচাশি তাইলে ছিয়াশি না ছিয়াশি হবে। গাড়ি কি মাছ মিয়া চাবি কি দেখছেন মিয়া, দেখছেন গাড়ি
ওকে কথা এটা রেডি, মানে এটাই রইলো কনফার্ম, সব বুঝছি ভাই, যে যে যান পঁচাশিতে আজকে নিয়ে যাবেন, না নিলে আমার কাছে বলবেন, আমি আরো দুই হাজার কমা দেবো ভাই, যদি না দেয় আজকে আর জরিমানা করবেন, দিয়ে দিবেন, কথা দিচ্ছেন তো নাকি?
ব্যবসা ব্যবসা ইনশাল্লাহ ছিয়াশি হাজার দিয়ে এক হাজার টাকা ব্যবসা করতে বেশি।
ওই শেয়ার করবো তো, আচ্ছা দিয়ে দেন, এগিয়ে এগিয়ে তো ঘুরে ঘুরে পঁচাশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ গাড়ি নি ভাই, আহা মায়া লাগে।
ওকে যেহেতু আমরা শেষ পর্যন্ত চলেছে, অনেক বাড়ি আছে, তিরিশ থেকে পঁচিশ হাজার আসলে ভাই আজকে ভাইয়ের কাছে যে বাজারে গাড়িগুলো ছিল সবগুলো ম্যাক্সিমাম গাড়ি ছিল আপনার ষাট সত্তর আশি নব্বই হাজার টাকা ম্যাক্সিমাম ভিতরে, কিন্তু কম বাজেটের গাড়ি ছিল না।
হ্যাঁ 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 আর
পালসার ওয়ান থার্টি ফাইভ আছে কিনা?
এগুলো নাই, এগুলো কিনলাম, এগুলো কিনলাম।
ওয়ান থার্টি ফাইভ নাই। কোন জায়গায় এটা আবার লোকেশনটা আবার বলে দেন।
এটা হইলো ভাই ভুলতা গাউসিয়া মুড়াপাড়া বাজার, একেবারে সুন্দর।
ওকে
ভুলতা সিলেট তাইলে আই নামবেন গাউসিয়া, ভুলতা গাউসিয়া, ঠিক আছে?
ওকে
সিলেট তাইলে নামবেন ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া মুড়াপাড়া বাজার, হীরা টেলিটেকের দোকানের লগে, ঠিক আছে?
ওকে আরে আর স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন,
স্ক্যান নাম্বার এই যে গ্রামীণ নাম্বারে, যারা এটা না পাইবেন গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন, সবথেকে ভালোই হোয়াটসঅ্যাপ নক করবেন,
আর বাইরে হোয়াটসঅ্যাপের সাথে সবসময় পাওয়া যায়। আর বাইকেও তো আপনাদেরকে একটা কুরিয়ারের ব্যবস্থা রাখছে, কুরিয়ার রাখছে, কুরিয়ার যে কোনো পাঠাতে পারবেন তো নাকি?
একশো পার্সেন্ট একশো পার্সেন্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে যারা যারা এখন পর্যন্ত জয়েন আছে তারা সবাই কি ওরা ভিডিওটা বিশেষ করে বলেন তো?
শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন।
ওকে শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।
ঈদের পরে আমরা বলে ধামাকা লইতেছি ইনশাল্লাহ, গাড়ি পাইবেন ঈদের পরে ইনশাল্লাহ।
ওকে আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে AryanMotors থেকে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।